আর আমার ফ্ল্যাটটা সাজাচ্ছি, এটা ডিসেম্বর বা জানুয়ারিতে আমি হ্যান্ড ওভার পাবো। অবশ্যই তখন আপনাদের মাধ্যমে আমি ওটা ওপেন করবো, একা না।
হ্যাঁ, সে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
ও মাই গড, আমরা কিন্তু নতুনভাবে আর কিছু বলতে যাচ্ছি না। আপনারা বেশ কিছুদিন হলে শুনছেন মেগাস্টার shakib khan তাদের পুত্র আব্রাহিম খান জয় তিনজনে কিন্তু খুব তাড়াতাড়ি সিঙ্গাপুরে চলে যাচ্ছেন। আব্রাহিম খান জয়কে সিঙ্গাপুরে ভর্তি করে দেবেন এবং স্থায়ীভাবে তারা সিঙ্গাপুরেই থেকে যাবেন, এমন নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। এমত অবস্থায় অপু বিশ্বাসের আরেকটি ফোন কল রেকর্ড কিন্তু ভাইরাল হয়ে গেল, যেখান থেকে অপু বিশ্বাস নিজেই স্বীকার করলেন তাদের থাকার জন্য কিন্তু ফ্ল্যাট রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তারা সেখানে চলে যাবে। তো আপনারা নিজের কানে এই কথাগুলো শুনুন এবং আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ফ্ল্যাটে সাকিব বললো ফ্ল্যাট সাজাচ্ছে নাকি, ইন্টেরিয়র চলছে নাকি শুনলাম, প্ল্যান কি বলেন? সংসারের প্ল্যান কি একটু শুনি না।
হ্যাঁ,
সংসারে দাঁত খাওয়াত খেতে আসবে কবে বলেন? মিষ্টি টিষ্টি নিয়ে।
সবসময় আপনারা আমার বড় ভাই, অল টাইম আপনাদেরকে welcome জানাই, সবসময় আমি welcome জানাই।
হুম
তো একটা কথা বলবো, মাছ ভাজা শুটকি মাছ, শুটকি ভর্তা, আর অন্যগুলো থাকুক, ডাল আলু। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা যে সংসার তো সবসময় সাজায় রাখছি, এত ব্যস্ততার মাঝেও সংসার করছি।
হুম হুম হুম।
এখন তো আমি ফ্রি টাইম করে দিচ্ছি সাকিব আমাকে, শুধু একটা দুটো চিন্তা সংসার, তো অবশ্যই ভালো মতো করবো। আর আমার ফ্ল্যাটটা সাজাচ্ছি, এটা ডিসেম্বর বা জানুয়ারিতে আমি হ্যান্ড ওভার পাবো। অবশ্যই তখন আপনাদের মাধ্যমে আমি ওটা ওপেন করবো, একা না। তারপরে সাকিবের কি মতামত হয় সাকিবের ডিসিশনে ডিসাইড করবো, আদারওয়াইজ না।
যাক, খুব স্বামী স্বামী প্রাণা স্ত্রী, যাক ঠিক আছে।
এই বাবা প্রতি হ্যাঁ, ডেফিনেটলি সে আমার অল টাইম সে ওয়েল উইশার ছিল। না হলে দেখেন আজকে 9 বছর আমাদের বিবাহিত জীবন, তখন কিন্তু সে চাইলেও আমার সাথে অনেক মিসবিহেভ করতে পারতো যে ঠিক আছে তোমাকে বিয়ে করেছি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, এটা তো কেউ জানতে আসেনি।
অবশ্যই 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 অবশ্যই। তাহলে হুম হুম হুম।
তো এই দিক থেকে বলবো অবশ্যই 8-10টা মানুষের চেয়ে সে অনেক ভালো, কারণ অনেক লোক আছে যে জেনেও তার বউদের সাথে কত খারাপ ব্যবহার করেনি।
সেটাই সেটাই।
ওই সময় কিন্তু আপনারা জানতেন না আমি কে, বা আমি আপনাদেরকে বলতে পারতাম না আমি কে। ব্রেকআপ হয়ে যেত হয়তো, আমারও খারাপ হতো, ওরও খারাপ লাগতো, কিন্তু সেটা সে কখনো করেনি।
হ্যাঁ।
তারপর ধরেন কাজ নিয়ে কখনো সে আমাকে ইয়ে করেনি যে না তুমি কাজ করো না, আফসান তুমি বউ। ডেফিনেটলি সে কেন 8-10টা বাবাই চাইবে যে তার বাচ্চাটা অনেক ছোট।